আসসালামু আলাইকুম। তো প্রায় 300 কোয়েল পাখির খাঁচা আমরা তৈরি করলাম নিজে নিজে। তো আপনারা এই ভিডিওটি দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন কিভাবে আমরা এই খাঁচাটি তৈরি করলাম স্বল্প খরচে। তো প্রথমে আমরা আপনাদেরকে কিছু মেজারমেন্ট দিই। তো মেজারমেন্ট হচ্ছে আমি 2 বাই 2 ইঞ্চির 3 ফিটের ওইটা আনছি 4টা, এবং মাঝখানে দেওয়ার জন্য 2 বাই 1-এর আনছি 2টা 3 ফুটের। সো এটা হচ্ছে আমার নিচের হিসাব। সো এখানে আপনারা আমার এই ভিডিওটি দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আমি এটি তৈরি করেছি। তো আমরা লম্বায় সেটাকে রেখেছি 6 ফিট, প্রায় 6 ফিট, এবং প্রস্থে সেটাকে রেখেছি 2.5 ফিট। এবং এই 2.5 ফিট প্রস্থ এবং এক্সট্রা যে ডিম গড়িয়ে আসার জন্য কিংবা কোয়েল পাখি থাকার জন্য যে এক্সট্রা একটি দেখতে পাচ্ছেন, আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। সো এইটা আমরা নিয়েছি 4টা। এই 4টা আমরা এক্সট্রা আরও 1 ফিট কিংবা হাফ ফিট করে বাড়িয়ে নিয়েছি, কারণ হচ্ছে এগুলোর সামনে দিয়ে আমাদের কাঙ্ক্ষিত যে পাখির ডিমগুলো আছে সেই ডিমগুলো আসবে। সো আপনারা দেখতে থাকুন।
Мою душу успокой и наполни сердце мне, помоги учить Коран.
তো মাঝখান দিয়ে আমি আরেকটি কথা বলে দিই আপনাদেরকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মাপ নিতেছি। এই মাপ নেওয়া হচ্ছে একমাত্র কারণ হচ্ছে এই যে পাখি যেখানে থাকবে এবং এই থাকার যে উপরে এবং নিচের যে গ্যাপটুকু আছে, এই গ্যাপটুকু আপনাদেরকে আমি বলতেছি। সো আমি উপরে গ্যাপ দিয়েছি যেটা একটু উঁচু থাকবে। এই উঁচু স্থান যেখানে এই মুহূর্তে লোহা দিচ্ছি, এই উঁচু স্থানে আমি দিয়েছি প্রায় 8 ইঞ্চি, এবং এর নিচু স্থান যেটা আছে এই নিচু স্থানে আমি দিয়েছি আরও 2 ইঞ্চি বেশি, অর্থাৎ 10 ইঞ্চি। সো আমাদের দুটি খাঁচার যে ভিত্তি, এই ভিত্তিটি স্থাপন করা হয়েছে এবং আমরা এখন যে 6 ফিটের যে 2 বাই 1 যে বাতিগুলো আছে এখন ফিটিং করতেছি। সো আপনারা আমাদের সাথেই থাকুন।
للحب الوسواس وعداه الأمين كريم ونبيو أجرا لأنيل
এই কাঠগুলো আমি স্থাপন করেছি। এই যে আমি যে পোস্তের যে মাপগুলো আছে, মাপের কাঠগুলো আছে, সেই কাঠ দিয়ে আমরা এগুলো স্থাপন করেছি এবং আলহামদুলিল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছে এবং আমাদের তৈরি করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ মনে করেছি। সো আমরা এই দিক দিয়ে 4টি এবং অপর দিক দিয়ে 4টি, মোট 8টি 6 ফিটের যে 2x1 যে বাতিগুলো আছে, এই বাতিগুলো কিংবা যেই খাটগুলো আছে সেই খাটগুলো আমরা বসিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এই খাটগুলো বসা শেষ হয়েছে এবং অপর প্রান্তে আমরা ঠিক একইভাবে আমরা এগুলো বসাবো। মনে রাখতে হবে আপনারা অবশ্যই 2x1 ইঞ্চির এই বাতিগুলো আনবেন কিংবা কাঠগুলো আনবেন। আমরা বাতি বলি, সেই জন্য আপনারা হয়তো বলতে পারেন যে বাতি কী। এই কাঠগুলো আপনারা আনবেন এবং আপনারা তার পিন দিয়ে আপনারা এগুলো লাগাবেন। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার কাঠের মেজারমেন্টগুলো শেষ হয়ে গেছে এবং যে মাপগুলো শেষ হয়ে গেছে এবং নেট লাগানোর পালা। সো আমি আপনাদেরকে একটু হিসাব দিতেছি এবং এইখানে দেখেন আমার এই দুই তলার এই যে কাঠগুলো আছে, এই দুই তলার কাঠ তৈরি করতে কতটুকু কাঠ লেগেছে আপনারা এগুলো অবশ্যই দেখেন। এবং আফটার that আমরা নেট স্থাপন করে দিই এবং এই নেট স্থাপন করতে কিংবা এই খাঁচা তৈরি করতে আমাদের খরচ হয়েছে, কাঠ বাবদ খরচ হয়েছে 1200 টাকা এবং নেট বাবদ খরচ হয়েছে 2500 টাকা এবং তারপিন কাটা এগুলো বাবদ খরচ হয়েছে আমাদের আরও 150 টাকা। এই 4000 টাকা কিংবা 4200 টাকার মধ্যে আমাদের এই খাঁচাটি আমরা তৈরি করেছি। তারপরও আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দেবো কতটুকু খাট লাগবে এবং আপনারা সেই অনুযায়ী খাট নেবেন এবং সেই অনুযায়ী আপনারা নেট কিনবেন। ওকে, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।